হ্যালো বন্ধুরা, দেখুন দিদির স্কুলের জামা পরার কি শখ পুচু মায়ের। দিদির জামা পরে কি আনন্দ। দিদি জামা পরিয়ে দিচ্ছে আর দাঁড়িয়ে আছে। স্কুল যাবে পুচুমা। এই যে বই পড়ছে। অ আ হর্ষই দীর্ঘই হস্যু। ভালো জামাটা ভালো। তুমি যাবা কার্টুন সেজে স্কুল যাবা? হ্যাঁ, ওই বাবালে, এই তো। হ্যাঁ হ্যাঁ, যাবা যাবা, ঠিক আছে, দিদির সাথে পাঠিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ, পড়েছো পড়েছো, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। স্কার্ট পরতে হবে না, জামা পরলেই হবে। হ্যাঁ, হ্যাঁ বাবালে, হ্যাঁ কি মজা। ও বাবা, দিদিকে মেরে দিল। দিদি হাত দিচ্ছে, ওকে মেরে দিল। কেন ওর জামায় হাত দিচ্ছিস তুই বল তো? হ্যাঁ, ওই স্কুল যাবে বুঝতে পারছিস না তুই? দেখ তো, তোকে বলছে ও স্কুল যাবে, স্কুলে ড্রেস পরেছে। হুম, কি আনন্দ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাবা যাবা, স্কুলে যাবা দিদির সঙ্গে। ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাব। হুম, যাবা তো।
ঠিক আছে, নিয়ে যাবো, নিয়ে যাবো, স্কুল যাবো, আবার পড়তে হবে।
হুম।
আমার কোলে আসছে হবে না। এই যে, এই যে।